শুকনো জায়গায় দাঁড়িয়েছিলেন উদয়নারায়ণপুরে, পুলককে সরিয়ে দিলেন, এই সরে যা। তারপরে গ্যালারি অফ ক্যামেরা, তারপরে পাটা খানিকটা ভিজালেন, as like as Ghatal last year, তো খিচ মেরি ফটো হওয়ার পরে আমি উনার কাছে দাবি করব, এক, বাইশ তেইশ চব্বিশ প্রি মনসুনে কি কি কাজ করেছেন। আপনার ইরিগেশন দপ্তরের প্রধান সচিব বিবেক কুমার অতিরিক্ত মুখ্য সচিবকে দিয়ে প্রেস কনফারেন্স নয়, ডকুমেন্ট দিন। এবারে প্রি মনসুনে কি কি কাজ করেছেন তার ডকুমেন্ট দিন। ভারত সরকার গ্যারেন্টার থেকে পাঁচ পার্সেন্ট টাকা দিয়ে লোয়ার দামোদর বেসিন এলাকা, অর্থাৎ একেবারে বাঁকুড়ার সোনামুখী থেকে শুরু করে এদিকে গলসি বুদবুদ থেকে জামালপুর হয়ে এদিকে খানাকুল গোঘাট, পুরশুড়া, আরামবাগের পাট, ওদিকে ঘাটাল দাসপুর পাঁশকুড়ার কাঁসাইর ক্যাচমেন্ট, এদিকে আমতা উদয়নারায়ণপুর, এই যে বিস্তীর্ণ এলাকায় পাঁচ হাজার চারশো কোটি টাকা বিশ্ব ব্যাংক দিয়েছে, ভারত সরকার তার গ্যারেন্টার, পাঁচ পার্সেন্ট টাকা ভারত সরকার দিয়েছেন। দু হাজার উনিশ সালে উদয়নারায়ণপুরে এই কর্মসূচির উদ্বোধন হয়েছিল। ঘটনাচক্রে উদ্বোধনের দিন আমি ছিলাম, তারপরে আমি কয়েক মাস পরে ছেড়ে দিই। সেই কাজ আপনাদের পিরিয়ডে চার বছরে আপনি কমপ্লিট করেছেন বলে চার হাজার কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংকের ইউটিলাইজ করে দিয়েছেন। তাহলে আজকে এই দুর্দশার মধ্যে লোক পড়লো কেন? পড়লো এই জন্য, পুরনো জমিদারি বাঁধ এবং প্রি মনসুনের যে কাজ, আর ডিবিসির জল প্রত্যেক বছরই ছাড়ে, ব্রিটিশদের সময় ছাড়তো, ব্রিটিশের পরেও ছাড়ছে, স্বাধীনতার পর থেকে ছাড়ছে, ভবিষ্যতেও ছাড়বে। এবং সেই জল গড়াতে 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 ফাইনালি বঙ্গোপসাগরে যাবে, বিভিন্ন নদী নালা, মুন্ডেশ্বরী, কাঁসাই ইত্যাদি দিয়ে। আপনি এই সমস্ত যে ড্রেনেজগুলো আছে সেগুলোর জন্য ওয়ার্ল্ড ব্যাংকের যে টাকা পেয়েছেন লোয়ার দামোদরের জন্য, তার প্রপার ইউটিলাইজেশন হয়নি কেন, এর উত্তর আপনাকে দিতে হবে। আপনি গত তিন বছর pre monsoon lock gate repairing, কচুরিপানা তোলা, যেখানে বাঁধে ঘোগ হয়ে যায়, গ্রামের ভাষায় বলছি, সেই ঘোগগুলোকে মেরামত করা এবং তিরিশা জুন জুন মাস থেকে তিরিশা সেপ্টেম্বর পর্যন্ত জলসম্পদ ভবনে স্পেশাল ইউনিট খুলে প্রত্যেক দিন মনিটরিং করা, এ কোনো কাজটা আপনি করেননি। আপনি করেননি। আপনার দুটো এজেন্ডা ভোট ব্যাংকের জন্য, একটা হচ্ছে হাই অ্যাপিজমেন্ট আর সেকেন্ড হচ্ছে ভাতা দাও ভোট নাও।